ছেলে ফরিদের ঘাটতেড়া মনোভাব কোনোভাবেই নিতে পারছেন না মা নাসরিন আক্তার, এবং ফলাফলস্বরূপ মা এবং ছেলের মধ্যে প্রায়ই ঝগড়া হতো। একদিন এক প্রতিবেশী বলে গিয়েছিলেন যে আপনার ছেলে এখন বয়ঃসন্ধিকালে আছে, তার সাথে একটু নমনীয় আচরণ করুন এবং তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। কিন্তু নাসরিন বেগম একটু বদমেজাজি মহিলাই ছিলেন, তিনি যে কোনো অন্যায়কেই খুব সিরিয়াসলি নিতেন। একদিন ছেলেকে মুখে মুখে তর্ক করার কারণে ধপাধপ দু চার ঘা মেরে দিলেন নাসরিন বেগম, এবং ছেলে খুব রাগ হয়ে ঘর থেকে বেরিয়ে যায়। যাওয়ার সময় নাসরিন বেগমকে বলে যায়, আমি আর এই ঘরে থাকব না। নাসরিন বেগমের মেজাজও খুব কড়া ছিল, তাই তিনি মুখের উপর বলে বসলেন, যা তোর যেখানে ইচ্ছে, তোর মতো ছেলে না থাকলেও চলবে। কিন্তু ছেলে যাওয়ার পর যখন রাতেও সে আর ফিরল না, তখন নাসরিন বেগম ধীরে ধীরে বুঝতে পারলেন যে তার হয়তো এভাবে উত্তেজিত হওয়া ঠিক হয়নি। এই এক ছেলেকে ঘিরেই তার গোটা জগৎ। সেই ছেলে যখন নিজের মায়ের খারাপ আচরণের কারণে বাড়ি থেকে বেরিয়ে গেল, নাসরিন বেগমের কষ্টের আর সীমা থাকল না। তিনি সর্বক্ষণ তার ছেলেকে মিস করতেন। এমনকি 2টা সপ্তাহ পার হয়ে গেল তিনি ছেলের কোনো খোঁজ পাচ্ছেন না। তবে তিনি বিশ্বাস করতেন তার ছেলে ফরিদ তাদের বাসার পাশে একটি পার্ক আছে, সেখানে সে প্রতিদিন না গিয়ে থাকতে পারে না। তাই নাসরিন বেগম প্রতিদিন পার্কে ছেলের জন্য খাবার রেখে আসতেন। তিনি প্রতিদিন রাতে ছেলের জন্য তার প্রিয় খাবার রান্না করে সে পার্কটায় রেখে আসতেন, যেখানে তার ছেলে বন্ধুদের সাথে আড্ডা দিত। তিনি এই কাজটা করতেন কারণ তিনি ভাবতেন যে তার ছেলের যদি ক্ষুধা পায় আর সে এখানে আসে, সে যেন তার খাবার পেয়ে যায়, তাকে যেন খালি হাতে ফিরে যেতে না হয়। এভাবে বেশ কয়েকদিন পেরিয়ে গেলেও তিনি সেই পার্কের আশেপাশে নিজের ছেলের দেখা পেলেন না। তবে একদিন তিনি দেখলেন খাবার রেখে যাওয়ার পরই একজন ভিক্ষুক এসে সেই খাবারটা সেখান থেকে নিয়ে নেয়। এই দেখে তিনি রেগে গিয়ে ভিক্ষুকটাকে ডাকলেও সেই ভিক্ষুক তার কথায় কোনো সাড়া না দিয়ে চলে গেল। এভাবে নাসরিন বেগম যখন বুঝতে পারলেন খাবার তার ছেলের কাছে যাচ্ছে না, এরপরে তিনি ছেলের জন্য আরও কান্নাকাটি করা শুরু করলেন। এর পরের দিন খাবার পার্কের বেঞ্চে রেখে আসার পর নাসরিন বেগম পাশের একটা ঝোপে লুকালেন, এই ভেবে যে আজ তিনি সেই ভিক্ষুকটাকে হাতে নাতে ধরবেন। তিনি খাবার রেখে যাওয়ার পরই যথারীতি সেই ভিক্ষুক খাবার নিতে চলে আসলেন। ভিক্ষুক খাবারটা নিয়ে সজোরে হাঁটা শুরু করলেন। এই দেখে নাসরিন বেগমও ঝোপ থেকে বেরিয়ে সেই ভিক্ষুককে হাতে নাতে ধরলেন আর উচ্চস্বরে বলতে লাগলেন, রাখুন বলছি এই খাবারটা, এই খাবার আমি আপনার জন্য এখানে রাখিনি। আপনি তো মশাই মহাবেয়াদব লোক, প্রতিদিন আমার ছেলের জন্য রেখে যাওয়া খাবারগুলো আপনি চুরি করেই খেয়ে ফেলছেন। এখনো সময় আছে, খাবারটা রেখে দিন। তবে সে ভিক্ষুকের এমন ভাব, সে যেন কিছুই শুনতে পায়নি। নাসরিন বেগমের কথায় বিন্দুমাত্র কর্ণপাত না করে সে তার মতো দ্রুত গতিতে হেঁটেই চলেছে। নাসরিন বেগমও উচ্চস্বরে চিৎকার চেঁচামেচি করতে করতে তার পেছনে হেঁটে যাচ্ছে। এভাবে কয়েক মিনিট চলে যাওয়ার পর তিনি একটা গলির মুখে এসে থামলেন। আর সেই ভিক্ষুক নাসরিন বেগমের দিকে তাকিয়ে বললেন, আমি জানি ম্যাডাম, এই খাবারটা আমার জন্য নয়, আমি এই খাবারটা খাচ্ছিও না। আপনার দেওয়া খাবারগুলো এনে আমি এতদিন ধরে এই অসহায় ছেলেটাকে খাওয়াচ্ছি। এই বলে তিনি গলির রাস্তায় শুয়ে থাকা মাথায় চটের বস্তাওয়ালা এক উস্কোখুস্কো ছেলের দিকে ইশারা করে দেখালেন। সেই ছেলেটা তার মাথার উপর থেকে চট সরানোর পর নাসরিন বেগম দেখতে পেলেন তার ছেলের জীর্ণশীর্ণ দেহ। নিজের ছেলেকে দেখে নাসরিন বেগমের চোখ ছানাবড়া হয়ে গেল। তিনি তার ছেলেকে খুঁজে পেয়ে হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। মাকে পেয়ে ছেলেরও কান্না আর কে আটকায়। এরপর সে ভিক্ষুক লোকটা নাসরিন বেগমের ছেলের হাতে খাবার প্লেটটা দিল। ছেলেটা খাবার পেয়ে তার মাকে বলল, মা, জানো, এই চাচাই এতদিন ধরে আমাকে রাতে খাবার এনে খাইয়েছে। পুরো 24 ঘন্টায় এই রাতের খাবারটা খেয়ে আমি বেঁচেছিলাম। আর এই খাবারগুলো এত মজাদার, একদম মনে হয় যেন তোমার হাতের রান্না। জানো মা, আমাদের যেদিন ঝগড়া হলো, তুমি আমাকে বকাবকি করায় সেদিন আমি খুব অপমানিত বোধ করেছিলাম। আমি মনে মনে প্রতিজ্ঞা করেছি, আমার যত কষ্টই হোক বাড়ি আমি ফিরব না। রাতে চাচা এই খাবারগুলো এনে না দিলে সত্যি আজ আর জ্যান্ত বাড়ি ফিরতে পারতাম না। সারাদিন পথে ঘাটে ঘুরে ক্ষুধায় জর্জরিত হওয়ার পর চাচার এনে দেওয়া এই খাবারগুলোই আমাকে এতদিন ধরে বাঁচিয়ে রেখেছে। আমি আজীবন চাচার প্রতি কৃতজ্ঞ থাকব। ছেলের মুখে সব জানতে পেরে নাসরিন বেগমেরও ভুল ভাঙল। তিনি কাঁদতে কাঁদতে ভিক্ষুককে বললেন, দয়া করেই আমাকে মাফ করে দিবেন। আপনি আমার ছেলের জীবন বাঁচিয়েছেন, আর আমি আপনার সাথে কত দুর্ব্যবহারই করেছি। আপনি বলুন, আমি কিভাবে আপনার এই ঋণ কিছুটা হলেও শোধ করতে পারি? এই শুনে সে ভিক্ষুক মৃদু হেসে বললেন, ঋণ শোধ করার মতো কিছুই আমি করিনি। আমার হয়তোবা খুব সামান্য কিছু আছে, কিন্তু এই ছেলেটির তাও ছিল না। আমি শুধু সেই দায়িত্বটাই পালন করেছি যা যে কোনো মানুষের করা উচিত। আমি সেই দায়িত্বটাই পালন করেছি যা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জাতিকে পালন করতে শিখিয়েছেন। এই বলে তিনি ছেলেটার উদ্দেশ্যে একটা হাসি দিয়ে সেখান থেকে চলে গেলেন। প্রিয় দর্শক, আমরা সবাই জানি মানুষ মাত্রই ভুল, আর তাই তো একটা অতি সুন্দর সম্পর্কের মাঝেও কোনো না কোনো পর্যায়ে এসে ছোটখাটো ভুলভ্রান্তি হয়েই যায়। যার প্রতি আপনার অনেক আকাঙ্ক্ষা রয়েছে, সে কোনো ভুল করলে আপনি কষ্টটাও একটু বেশিই পান। নিজের আপনজন কেউ কোনো ভুল করলে বা তাদের কোনো কাজ আপনাকে কষ্ট দিলে চিৎকার চেঁচামেচি না করে তাদের কি বলার আছে সেটা আগে মনোযোগ দিয়ে শুনুন, মাথা ঠান্ডা রাখুন। মনে রাখবেন, আপনি যদি ভালো বক্তা হতে চান, তার আগে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে সর্বপ্রথম ভালো শ্রোতা হতে হবে। মনে রাখবেন, ভালো বক্তা ভালো শ্রোতা হওয়া বেশি জরুরি। আক্রমণাত্মক হওয়ার চেয়ে ধৈর্যশীল এবং বুঝদার হওয়া বেশি জরুরি। এই পৃথিবীতে পরিবারের চেয়ে আপন আর কেউ নেই, আর তাই পরিবার বা আপনজন নিয়ে কোনো কঠোর সিদ্ধান্ত নেওয়ার আগে হাজারবার ভাবুন। কখনো এমন আপন কাউকে দূরে সরিয়ে দেবেন না যার কথা না ভেবে আপনি একটি দিনও কাটাতে পারবেন না। অটুট থাকুক প্রতিটি পরিবারের অটুট বন্ধন। মনে রাখবেন, আমরা শুধু গল্প শোনাচ্ছি না, আলোর পথ দেখাচ্ছি। আলোর পথের একটি ভিডিও শেয়ার করার মানে হচ্ছে আপনিও আলোর পথ দেখাচ্ছেন।